আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহাক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় ঈমান কি, ঈমানের ফজিলত ও গুরুত্ব। ঈমান হচ্ছে ইসলামের ভিত্তি। এই ভিডিওতে জানবেন ঈমানের প্রকৃত অর্থ কী, একজন মুমিন কাকে বলে এবং কুরআন ও হাদীস অনুযায়ী ঈমানের অগণিত ফজিলত। চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। ঈমান কি? ঈমান শব্দের অর্থ হল বিশ্বাস বা আস্থার দৃঢ়তা। ইসলামী পরিভাষায় আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, আখিরাত দিবস এবং তকদিরের বিশ্বাস করা, এই ছয়টি বিষয়ের উপর দৃঢ় বিশ্বাস করাই হল ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রাসূল এবং পরকালে বিশ্বাস রাখে, সে ব্যক্তি সত্যিকার মুমিন। ঈমানের ফজিলত সহিহ হাদীস ও কুরআনের আলোকে। ঈমান আল্লাহর সবচেয়ে প্রিয় সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল ঈমান ও তার পথে জিহাদ। সহিহ মুসলিম। ঈমান হল জান্নাতের চাবি। কুরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য জান্নাত রয়েছে, যেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাইনাহ। ঈমান মানুষকে শান্তি দেয়। যে ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আল্লাহ তাকে শান্তি ও নিরাপত্তা দান করেন। সূরা আনআম আয়াত 82। ঈমান শয়তান থেকে রক্ষা করে। যে হৃদয়ে ঈমান আছে সেখানে শয়তান দুর্বল হয়ে পড়ে। ঈমান আল্লাহর রহমত পাওয়ার পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার রহমত সব কিছু পরিবেষ্টন করেছে, কিন্তু তা আমি লিখে দিয়েছি মুমিনের জন্য। সূরা আল আরাফ 156। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহ খায়ের।